Sri Ripon Astrologer 2 চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত, উনি বাংলাদেশ থেকে হাতের ছবি পাঠিয়েছেন, ওনার হাতের উপরে আমরা ভিডিও করছি। যারা নিজের হাতের উপরে ভিডিও নিতে চাইছেন বিদেশ থেকে বা যে কোনো জায়গা থেকে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন, ইন্ডিয়ার কোড +91। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা উচিত সেটা হচ্ছে সত্যি কথা বলা। মানে অনেক জ্যোতিষী আছেন মিথ্যে দিয়ে শুরু করেন হাত দেখা, এরকম অনেকেই আছেন করছেন, শুধু ভালো কথা বা খুব খারাপ কথা বলছেন। কিন্তু হাত দেখতে গেলে যেটা করা উচিত, আমার যেটা মনে হয়, যেটা সঠিক, যেটা সত্যি, যেটা আছে সেটাই বলা উচিত। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 এবং SR astrology. তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা হাতটা দেখি। প্রথম কথা হচ্ছে হাতে দেখুন, এই যে শুক্রের পর্বত, এটা ভীষণ উচ্চস্থ। তাই শুক্র পর্বত উচ্চস্থ থাকলে কি হয়, শরীর স্বাস্থ্য বা শারীরিক যে জায়গাটা ভালো থাকে, চেহারা বয়স বোঝা যায় না, চেহারা দেখে বয়স বোঝা মুশকিল হয়ে যায়। চলুন আমরা আলোচনা করব। এই জাতিকার বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট পরিষ্কার, তবে বৃহস্পতি পরিষ্কার হলেও এই দিকটা নিচু এবং এখানে মাংস নেই। তার মানে কি, বৃহস্পতি খারাপ হলে কি হয়? যারা হাত দেখা শিখতে চাইছেন তাদের জন্য বলি, আপনারা হাত দেখার জন্য প্রথম যেটা স্টেপ নেবেন, প্রথম হচ্ছে হাতের রেখার বিচার করার আগে এগুলো জেনে নেবেন। এইটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এবং এখান থেকে যে রেখাটা উঠে এটাকে বলা হয় ভাগ্য রেখা। এই কটা রেখা তো বেসিক সবার থাকে। এই জায়গাটাকে শুক্রের ক্ষেত্র, রাহুর ক্ষেত্র, এইখানটায় বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, এখানে মঙ্গলের ক্ষেত্র, নিচ মঙ্গল এই জায়গাটা, এবং আমরা যদি দেখি তাহলে কেতুর ক্ষেত্র, আর এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এই জায়গাটাকে চন্দ্র বলা হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন এগুলো ক্ষেত্র, এইগুলো বেসিক জানা উচিত। এগুলো জেনে নিলে মোটামুটি হয়। কনিষ্ঠা আঙুল, তর্জনী, এটা সরি অনামিকা আঙুল, মধ্যমা, এখানে তর্জনী, এখানে বৃদ্ধা আঙুল, এই আঙুলগুলির নাম। এগুলো জেনে নিলে আপনাদের সুবিধা কী হবে, আপনারা যখন কোনো জ্যোতিষ বই পড়বেন তখন কোনো একটা দেখা গেলো এইখানে একটা কিছু আছে, এইখানে একটা কিছু আছে, তখন তো বলবে না যে ওখানে কিছু একটা আছে, সেটা প্রমাণ করার হবে যে তর্জনী আঙুলে নিচে দেখা গেল বক্স হয়েছে, তাই এটা বুঝতে পারবেন। বা যদি বলা হয় বৃহস্পতির ক্ষেত্রে আছে, তখন বুঝতে পারবেন। তার জন্য এই নামগুলো জেনে নেওয়া দরকার, না হলে আপনারা বুঝতে পারবেন না। প্রথম কথা হচ্ছে আয়ু রেখা দেখতে পাচ্ছি জাতিকার কিন্তু যথেষ্ট সুন্দর, তাই ভালো আছে। আয়ু রেখা নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না, আয়ু ঠিক থাকবে। তবে হাতের নার্ভের কিছু প্রবলেম জাতিকার হতে পারে, কারণ এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে শিরা দেখে গেলে একটু নার্ভ রিলেটেড প্রবলেম হবে, নার্ভের সমস্যা থাকে, তার একটু মানে একটু মানসিক একটু প্রবলেম হয়, এখানে রিলেশনশিপেও একটু সমস্যা দেখা দেয়। আমরা আলোচনা করব যদি নার্ভের প্রবলেম হয়, মহিলাদের ক্ষেত্রে নার্ভের প্রবলেম হলে সেটাও কিন্তু সংসার জীবনে একটু প্রবলেম, একটু দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স, ডিস্টার্ব, ছেড়ে চলে যাওয়া বা এরকম কিছু নির্দেশ করে।
আমরা আলোচনা করব, কারণ এইখানে দেখবেন এই যে জায়গাটা বৃহস্পতির ক্ষেত্র নিচু আছে, তাই গুরুবল, আত্মবল, সম্মান, স্বীকৃতি এগুলোও কিন্তু ঠিকঠাক থাকবে না। হাতে যদি দেখা যায় শনির ক্ষেত্র, এখানেও দেখতে পাচ্ছি এখানে একটা মানে এ সৃষ্টি হচ্ছে, মানে এখানে একটা আড়ি রেখা তৈরি হচ্ছে। অত্যাধিক বিনম্র, অত্যাধিক ভালো ব্যবহার যারাই করেছেন এই পৃথিবীতে প্রত্যেকেইকে ঠকতে হয়েছে। তাই যারা বেশি ভালো ব্যবহার করেন, মনে করেন আমি তো খুব ভালো, আমি তো খুব ভালো, এরকম ভালো নিয়ে কিছু হবে না। আপনি ভালো নয়, আপনাকে চালাক হতে হবে, নিজের কাজটা বুঝে নিতে হবে, কারোর ক্ষতি করা যাবে না, তবে নিজের ভালোটা বুঝতে হবে। যদি এটা না কেউ জানেন তাহলে তার জীবনে প্রবলেম আসবেই, কিছু করার নেই। এই দুনিয়া কারোর ভালো জিনিসের জন্য নয়। সত্যি কথা বলতে গেলে এই দুনিয়া যারা বুদ্ধিমান, যারা নিজের ভালো বোঝেন তাদেরই ভালো হয়। আপনি যদি মনে করেন যে একটা ধরেন কোন একটা বিষয় নিয়ে কাজ করেন, তাহলে দেখবেন সমাজের 90% মানুষ, বুঝতে পেরেছেন, হবে। যেমন একটা বাড়িতে যদি দেখা গেল তিন ভাই কোনো জিনিস নিয়ে ভাগাভাগি হয়, তাহলে তিন ভাইয়ের মধ্যে একদম মিল থাকতে পারে, কিন্তু তার বউরা যখন ঢুকবে তখন দেখা গেল যে একজনকে কুমন্ত্রণা দিয়ে কিন্তু একজনের মধ্যে প্রবলেম তৈরি করলে আরও তিনজনের মধ্যে সে প্রবলেম ছড়িয়ে পড়ে। ও করবে তো আমি কেন করবো না, ও আমার সাথে এরকম করেছে আমি কেন করবো না। তাই এরকম কারণ কিন্তু দেখা যায়। তাই অত্যাধিক ভালো ব্যবহার করা ছাড়ুন, যার যেটা মনে হয় যেটা নিজের কাজটা বাগিয়ে নেন। তবে এরকম করা উচিত নয়, কোনো অন্যায় করবেন না, তবে নিজের ভালোটা বুঝে নেবেন, অন্যের ক্ষতি ছাড়া। আমি কিন্তু কখনোই বলি না যে অন্যকে ক্ষতি করে চালাকি করে নিজেকে বাড়িয়ে নেবেন, কখনোই বলি না। শুধু বলি নিজের ভালোটা বুঝে নেবেন অন্যের ক্ষতি ছাড়া, ঠিক আছে? এখানে এটাকে ভালো গুণ বলা হয়। এই জাতিকা অত্যাধিক ভালো ব্যবহার করার জন্য সমাজে কিন্তু আপনি নাম যশ পেলেও আপনার কিন্তু লাভ হবে না, লোকসান হবে, বুঝতে পেরেছেন? চলুন আমরা মস্তিষ্ক রেখা দেখব। মস্তিষ্ক রেখা কিন্তু বেশ বড়, তাই জাতিকা পড়াশোনা, জ্ঞান, বুদ্ধি, এডুকেশন যাই হোক, তবে বুদ্ধিমতী কিন্তু হবে, বুঝতে পেরেছেন? বুদ্ধিমতী হবে। হাতে রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটা কিন্তু জ্ঞান, বুদ্ধি, বিবেচনা এবং ধন, অর্থ, পয়সাকে নির্দেশ করে। কর্মযোগ্য ভালো আছে, কাজের জায়গাটাও যথেষ্ট ভালো এবং সুন্দর আছে। এবং এইখানে যেটা মেন, যেটা হাতের যেটা দেখা উচিত সেটা হচ্ছে ম্যারেজ লাইন। একটা দুটো ম্যারেজ লাইন, ম্যারেজ লাইন দুটো থাকা এটা কখনোই দাম্পত্য জীবনের শুভ ইঙ্গিত নয়। যাদের হাতে ডবল ম্যারেজ লাইন থাকবে তাদের কিন্তু কখনোই এটা শুভ ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? হাতের বৃহস্পতি থেকে এই রেখাগুলোকে বলা হয় রিং অফ সোলেমান। যারা হাতে থাকবে তারা কিন্তু ভীষণ জেদি প্রকৃতির, যে কোনো কাজ ধরলে সেটাকে না করে ছাড়েন না। হাতে এই আঙুলের মাঝে দেখুন একটা গ্যাপ লক্ষ্য করছেন, এই যে আঙুলের মধ্যে ফাঁক, যদি কোনো আঙুলের মধ্যে ফাঁক দেখতে পান, বিশেষ করে এই আঙুলের মধ্যে ফাঁক দেখতে পান, তারা কিন্তু টাকা পয়সা, অর্থ, সম্পদ ধরে রাখতে পারবেন না বা ধরে থাকবে না। আমরা প্রত্যেকটা প্রায় ভিডিওতে বলে থাকি যে এই ফাঁকটা কিন্তু খুব খারাপ। আয়ুরেখাও দেখতে পাচ্ছি এই যে এখান থেকে সুন্দরভাবে এসেছে, কিন্তু এই জায়গায় একটা প্রবলেম। এটাকে যদিও ডান হাত আমরা দেখব, ডান হাত অতটা ইম্প্যাক্ট পড়ে না জীবনে, আমাদের বাম হাত থেকে আমাদের যা কিছু বলবো আমরা অবশ্যই আলোচনা করব বাম হাতটা। তাই আপনারা যারা দেখছেন যে নিজের বাড়ি গাড়ি হবে কিনা, যদি কারোর হাতে এরকম করে রেখা উঠে দেখা গেল যে এখান থেকে এরকমভাবে ট্রায়াঙ্গেলের ন্যায় সৃষ্টি করে, তাহলে কিন্তু ওই বয়সে বাড়ি হয়। আবার বাড়ির জন্য এরকমভাবে গিফটেড বাড়ি, এই হৃদয় রেখার নিচে থাকলে বাড়ি হয়।
যদি কারো দেখা যায় যে আয়ুরেখা থেকে এরকম ঊর্ধ্বগামী রেখা উঠে এবং এই রেখাগুলোকে যদি এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি করে, মানে এই যে ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এই ট্রায়াঙ্গেলগুলো কিন্তু গৃহযোগকে নির্মাণ করে। দেখতে পাচ্ছেন এরকমভাবে যে ট্রায়াঙ্গেল এরকমভাবে উঠবে এবং এখান থেকে দেখা গেল এখানে একটা ত্রিভুজ তৈরি হলো, এরকম হলে বাড়ি হয়। ছোট ত্রিভুজ গাড়ি, বড় ত্রিভুজ বাড়িকে নির্দেশ করে। তাই এরকমভাবে আবার যদি অনেকের দেখা যায় যে এরকমভাবে নিচের দিকে রেখা নেমে আসছে, তাহলে কিন্তু তাদের ডাউনফল বা জীবনে অবনতিকে নির্দেশ করে। এইভাবে কিন্তু বোঝা যায়। এই জাতিকার কিন্তু বিদেশ যাত্রা যদি যাওয়া যেত তাহলে কিন্তু জীবনে বেশি সুখ ভালো লাভ হতো, কারণ শুক্র বড় আছে। এই জাতিকার 75-এ জন্ম, মানে আজকের বর্তমানে তার 50-এর আশেপাশে এজ, এক বছর হলেই 50 হয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি দেখি এই মুহূর্তে জাতিকার আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছেন 75-এ জন্ম মানে যে বয়সটা হবে সেটাই। জাতিকা কিন্তু ইনকাম করার জায়গাটা ভালো হবে। এই আঙুলে যত পর্ব থাকে এরা কিন্তু ইনকামের সোর্স কিন্তু ছাড়ে না, ইনকাম কিন্তু করতেই থাকে এবং ইনকাম কোনোদিন বন্ধ হয় না। এই আঙুলে, এরকম আঙুলে কিন্তু ভালো, এটা একটা ভালো সাইন। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখান থেকে দেখব। দেখতে পাচ্ছেন এখানে মেষ রাশি জাতিকার কিন্তু সাড়ে সাতি আসতে চলেছে। মেষ রাশি লগ্ন কিন্তু দেখতে পাচ্ছি, যেটাকে বলা হয় কর্কট লগ্ন। 1 2 3 4 5 6 7 8। অষ্টমে মাঙ্গলিক যোগ আছে। অষ্টমে মাঙ্গলিক খুব অত্যন্ত অশুভ চিহ্ন। দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর জীবন এটা ভীষণ ভীষণ খারাপ, অনেক সেন্সিটিভ কথা। স্বামী মৃত্যু যোগ, ডিভোর্স, তালাকের মতো যোগকেও নির্দেশ করে অষ্টমে মাঙ্গলিক যোগ, ঠিক আছে। এবং আমরা যদি মেষ রাশি, বর্তমানে আপনার শনি সাড়ে সাতি আসছে, মাঙ্গলিক ঠিক না হলে আপনার দাম্পত্য জীবন কখনোই ভালো হবে না। আমরা যদি সপ্তম, অষ্টম, নবম ঘরে রবি বৃহস্পতি ধনযোগ, নবম ঘরে ধনযোগ, দশম ঘরে আমরা দেখব চন্দ্র, একাদশে কেতু শুক্র যোগ, একটু গাইনিক্যাল কিছু প্রবলেম, একটু সমস্যা থাকতে পারে। 12 নম্বর ঘরে আমরা দেখব এইখানে শনি বসে আছে। সুখ শান্তির ঘরে শনি থাকলে জীবনে সুখ শান্তি ভালো হয়, কিন্তু কিছু ডিস্টার্ব থেকেই যায়। চলুন আমরা আলোচনা করব। রাহুর মহাদশা চলছে 2012 থেকে 30, এই সময় জীবন তো উলট পালট হয়ে যাবে একদম, ঠিক আছে। তারপরে দেখা যায় রাহুর সঙ্গে শুক্র চলছে, নতুন একটা সংযোজন, নতুন একটা সম্পর্ক, নতুন কিছু হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। বাড়ি, গাড়ি, সম্পত্তি বা এই সময় কোনো বিয়ে বা ওই ধরনের কিছু শুভ কাজের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদিও আমরা এই ভিডিওর মাধ্যমে সব কথা বলতে পারছি না, কারণ এটা একটা সাবস্ক্রাইবার, উনি পেমেন্ট করে হাতের ভিডিও নিচ্ছেন। মেন পরিষেবা আপনি ফোন করে জেনে নেবেন, কারণ আমরা অনেক কথা সেন্সিটিভ কথা ভিডিওতে আলোচনা করতে পারলাম না, কারণ এটা ফ্যামিলি রিলেটেড ভিডিও, যেহেতু ফ্যামিলির প্রত্যেক সদস্য নিয়ে দেখবেন। তাই আপনারা যারা মনে করছেন এই ধরনের ভিডিও চাইছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা করবেন, যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা নবাংশ kundli, সেখানেও 1 2 তৃতীয় স্থানে। যাই হোক, নবাংশ কুণ্ডলিতে কোনো দোষ না পেলেও এই জায়গাটা একটু দোষ পাওয়া গেছে, ঠিক আছে। 1 2 3 4 5 6, 6th হাউসে একটা প্রবলেম পাওয়া গেছে। যাই হোক, এবং 12 নম্বর ঘরে এই যে রাহু চন্দ্র যোগ, এটাও কিন্তু খুব ডিপ্রেশন, মানে জীবনসাথীকে নিয়ে বা ওই ব্যাপারটাকে নিয়ে খুব খিচিবিচি আপনার থাকবে।
আমরা একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বোঝালাম, যারা বুঝতে পারলেন অবশ্যই, আর যারা নিজের হাতের ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, ভিডিওর বাইরে মেন পরিষেবাটা, তাই আপনি ফোন করে জেনে নেবেন। উনি তো ওনার প্রশ্নের বা প্রবলেমের সমাধান করে নেবেন। আপনারা যারা পারলেন না তারা নিশ্চয়ই আপনার সঙ্গে যোগাযোগ করবেন। গরিব মানুষ হলে সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন, এই সময় কিছু গরিব মানুষের আমরা উত্তর দিয়ে থাকি। আর যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই পেমেন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এই সাইনটা কিন্তু খুব ভালো সাইন, পতাকা সাইন, খুব এলাকায় নাম খ্যাতি সাইন। দেখুন ভাবুন, আপনার কিছু ভালো মন্দ দুটো দিকই আছে, আমরা দুটো দিকই তুলে ধরলাম। তবে আপনার যেহেতু হৃদয় রেখা একটু মোটা, একটু ফ্যাটি এবং বারবার কেটে গেছে, তাই আপনার জীবনের সম্পর্ক, রিলেশন এগুলো কিন্তু ডিস্টার্ব থাকবে। এগুলোকে কী করে ঠিক করা যায়, জীবনটা কী করে ভালো করা যায়, তাই নিয়ে আমাদের আলোচনা। তাই আপনি নির্দ্বিধায় আমাদের সঙ্গে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।